আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক অবাক করা সত্য ঘটনা। যিনি আগুনে পড়েছিলেন কিন্তু পুড়েননি, তিনি হলেন মহান আল্লাহ তাআলার প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম। চলুন জানি কুরআনে আলোকিত সেই বিস্ময়কর কাহিনী। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মেছিলেন এমন এক সমাজে যেখানে মানুষ সূর্য, চাঁদ, তারা, এমনকি নিজের হাতে বানানো মূর্তিকে উপাসনা করত। তার বাবা আজার ছিলেন একজন মূর্তি তৈরি করার কারিগর। ছোটবেলা থেকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করতেন, এই মূর্তি নিজেরাই তো চলতে পারে না, কথা বলতে পারে না, তাহলে কিভাবে আমাদের উপাসনা হয়? একদিন তিনি চাঁদকে দেখে বললেন, এটা কি আমার প্রভু? পরে চাঁদ অদৃশ্য হয়ে গেল, বললেন না। সূর্য দেখে বললেন, এটা কি? শেষে বললেন, আমি মুখ ফিরিয়ে নিই এসব থেকে, আমি একমাত্র সেই মহান সৃষ্টিকর্তার ইবাদত করি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। একদিন শহরের মানুষ বড় এক উৎসবে মেতে উঠে, সবাই শহর ছেড়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম একা শহরে থেকে মন্দিরে ঢুকে পড়েন। তিনি দেখেন মূর্তির সামনে খাবার রাখা, আর কেউ খায় না, নড়ে না। তখন তিনি বললেন, তোমরা খাও না কেন? তোমরা তো কিছুই বলো না। এরপর তিনি একে একে সব ছোট মূর্তি ভেঙে ফেলেন এবং বড় মূর্তির কাঁধে কুড়াল রেখে দেন, যেন বোঝানো হয় তিনি করেছেন। লোকেরা যখন ফিরে এসে দেখে সব মূর্তি ভাঙা, তারা চেঁচাতে শুরু করে, কে করেছে? কেউ বলে, এক যুবক আছে, তার নাম ইব্রাহিম, তাকে ধরে আনা হোক। তারা জিজ্ঞাসা করে, তুমি কি এটা করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন, তোমরা তো বড় মূর্তির দিকে তাকাও, সে যদি কথা বলতে পারে তাকে জিজ্ঞাসা করো। এ কথা সবাই থমকে যায়। তারা জানে মূর্তিগুলো কথা বলতে পারে না, তবে তারা নিজের ভুল মানতে চায় না। তারা সিদ্ধান্ত নেয় ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিবে। একটি বিশাল খোলা মাঠে অগ্নিকুণ্ড তৈরি করা হয়। বহু দিন ধরে কাঠ সংগ্রহ করে আগুন জ্বালানো হয়। আগুন এতটাই বিশাল ও ভয়ঙ্কর যে তার কাছে যাওয়া অসম্ভব। তখন তারা একটি যন্ত্র বানায়, এক ধরনের গুলতি, তাতে করে দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। ঠিক যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হচ্ছিল, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসেন, জিজ্ঞাসা করলেন, আপনি কি চান, আমি আপনাকে বাঁচাই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমি তার উপর ভরসা করি। এই অবিচল ঈমানই ছিলেন তার সবচেয়ে বড় শক্তি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, তখন আল্লাহ তাআলা আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। এই আয়াতের পর ঘটে যায় এক আশ্চর্যজনক ঘটনা। আগুন আগুনই থাকলেন, কিন্তু তা পুড়েননি, বরং ঠান্ডা ও আরামদায়ক হয়ে যায় ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্য।
লোকেরা অবাক হয়ে যায়, এমন আগুন যা পুড়ায় না, তারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত অবস্থায় বের হয়ে আসতেছে, কোনো পোড়া দাগ নেই, কিন্তু তাও তাদের হৃদয় নরম হয় না। নমরুদ তার অহংকারে অটল থাকে, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার সামনে সত্য প্রতিষ্ঠা করলেন। এই কাহিনী কেবল ইতিহাস নয়, বরং তা ইমানদারের জন্য এক বিশাল শিক্ষা। ইমানের উপর অটল থাকলে আল্লাহ কখনো ছেড়ে দেয় না। সত্যের পথে চললে অসাধারণ কুদরত আপনার সঙ্গে থাকে। আল্লাহর উপর ভরসা থাকলে দুনিয়ার বড় বিপদও শান্তিতে পরিণত হয়। আল্লাহ আমাদের জন্যই যথেষ্ট, তিনি সবচেয়ে ভালো কর্মবিধায়ক।